বাইতুল্লাহর দিকে ফিরে বসবেন। বসবেন যে কেমনে বসবেন? আত্তাহিয়াতু সুরতে বসবেন। আসেনি সব আত্তাহিয়াতু সুরতে, হাত দুইটা হাঁটুর উপর, হাত দুইটা কি হাঁটুর উপর, ডাইন হাতে তসবিহ, তসবিহ আছে কার কার কাছে?
হাঁটুর উপর,
কন্যা দেখান লাগবো, না দেখাইলে বিশ্বাস করি না, কথা না, না দেখাইলে বিশ্বাস করি না। হ্যাঁ, এই যে কিছু মানুষ পাওয়া গেছে, আল্লাহ আকবার। হাতে ডাইন হাতে তসবিহ থাকবে, তসবিহ লইয়া আপনি বলবেন, চোখ বন্ধ থাকবে আধা ঘন্টার জন্য। বলেন না, চোখ বন্ধ থাকবে কতক্ষণের জন্য? পারবেন তো? না আবার ভয় পাবেন? ভয় পাবেন নি আবার? আরে ভয়টা এটা বাঘ ভাল্লুক কেউ না, এটা আপনার বাড়ি, আপনার ঘর, আপনার রুম, আপনার বিছানা, এখানে বাঘ আইব থেকে? কাজেই অনেক চোখ বন্ধ করলে হুজুর পিছনে কে জানি হাঁটে এরকম লাগতে আছে। এগুলো হলো ওয়াসওয়াসা। বলেন এগুলো কি?
ওয়াসওয়াসা।
ওয়াসওয়াসা। আপনি এগুলোর দিকে মন রাখবেন না, চোখটা বন্ধ থাকবে। কেন? আমাদের বুজুর্গ ইমামে রব্বানি কুতবুল এরশাদ রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, চোখ হইল মনের জানালা। বলেন না, চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া।
চোখ হইল মনের জানালা,
চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। কইল সবাই তো কইল না, চোখ হইল মন হইল
মনের জানালা, পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়াকে আপনি ধরে রাখতে পারবেন না যদি জানালাটা খোলা রাখলেন। জানালাটা যদি বন্ধ রাখতে পারলেন তাইলে পাগলা ঘোড়া বের হইতে পারবে না, বের হইলেও বাইরে থাকতে পারবে না, আবার নিজের থেকে ভিতরে ঢুকে ঢুকে যাইতে হবে। ঘোড়ার লগে যুদ্ধ করার দরকার নাই, আপনি খালি জানালাটা বন্ধ রাখবেন। কে কে তৈয়ার ইনশাআল্লাহ?
আল্লাহু আকবার।
পারবেন তো? জানালাটা বন্ধ রাখবেন। আল্লাহু আকবার। চোখটা হইল মনের জানালা। আমাদের বুজুর্গরা বলেন, কমল মিয়া সাহেব, চোখটা বন্ধ করতে শিখো। যদি চোখটা তুমি বন্ধ করন শিখা হয়ে গেল। মাওলানা আবু হানিফ, চোখটা বন্ধ করন যদি কি হয়ে গেল?
শিখা হয়ে গেল।
এখনো আসল কাম শুরু হয় নাই, খালি চোখ বন্ধকরণের ট্রেনিংটা কমপ্লিট হয়েছে। আমাদের বুজুর্গরা বলেন, চোখ বন্ধকরণের ট্রেনিংটা যদি কমপ্লিট হইয়া গেল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার কলবের চোখ খুললা দিবে।
সুবহানাল্লাহ।
তখন তোমার সামনে আল্লাহ পাকের কুদরত তোমার নজরে আসতে শুরু করবে। চশমা বন্ধ গোশ বন্ধ লব্ব বন্ধ, চশমা বন্ধ গোশ বন্ধ লব্ব বন্ধ, গরনা বিনি নূর হক বর মা বখান, গরনা বিনি নূর হক বর মা বখান। তো চোখটা বন্ধ রাখতে হবে। বলেন না, চোখটা কতক্ষণ সময় জানি? আধা ঘন্টা। চোখ বন্ধ থাকবে, কোমর, মেরুদণ্ড, গরদান, তিনটা জিনিস বুঝা পাইছেন নি? কোমর নিচে থাকে, মেরুদণ্ড মাঝখানে থাকে, গরদান উপরে থাকে। কয়টা জিনিস হইল? তিনটা জিনিস। কোমর, মেরুদণ্ড, গরদান বিলকুল সোজা। কোমর, মেরুদণ্ড, গরদান বিলকুল সোজা। শরীর নড়াচড়া করবে না। বলেন না, শরীর কি একবার স্থির। শরীরকে আপনি স্থির রাখলে মনের উপর আপনার আধিপত্য আসবে। আর যদি শরীর নড়াচড়া করে তাইলে কিন্তু মন বারবার হাত থেকে ছুটে যাবে। এই জন্য শরীর নড়াচড়া করবে না। কোমর, মেরুদণ্ড, গরদান বিলকুল সোজা, চোখ বন্ধ থাকবে। এরপরে আপনি আল্লাহ আকবার যে কামটা করবেন কল্পনা, যে কামটা করবেন কল্পনা। আপনি এখন এখানে এখানে ঘোড়াশাল নয়, আপনি বসে আছেন ঘোড়াশাল, আপনি খেয়াল করবেন আল্লাহ আকবার।